প্রিয় দর্শক, এখন আমি অবস্থান করছি চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে, যেখানে কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছিলাম বিশাল এক সমাগম, দুই পক্ষের মধ্যে কিন্তু সংঘর্ষ হতে যাচ্ছিল। ঠিক তখনই কিন্তু চট্টগ্রামের city mayor doctor Shahadat Hossain এসে কিন্তু সবকিছু একেবারে সুন্দরভাবে মিটমাট করে দিয়েছে। আমরা সরাসরি এখানে যারা হকাররা আছেন তাদের থেকে জানার চেষ্টা করব আসলে মূলত ঘটনাটি কেন ঘটেছিল বা কি হয়েছিল।
এখানে তো অনেক মেয়র আছে, অনেক সরকার আসিল, আমাদেরকে পুনর্বাসন দিব বলি কেউ পুনর্বাসন দেয় নাই। এ একখান উসুলা পাই আমরা গরিব মানুষের এই আক্রমণ শুরু করে। আর এখানে ওই নিউ মার্কেট আলারা আঘাতন করার জন্য ওই নিউ মার্কেট যতটা এরিয়া আছে ওই এরিয়া তো ডাইরেক্ট ফুলের টপ বইয়ের এখানে রাস্তাতে, রাস্তাতে ওরগো না, রাস্তা হলে সিটি কর্পোরেশন উঠাইলে সিটি কর্পোরেশন আমরা উঠাইব। আর আমরা বলছে তো পুনর্বাসন দিব, পুনর্বাসন দিব বলে এখনো কেউ দেয় নাই। আর দ্বিতীয় কথা, বাংলাদেশে যদি রোহিঙ্গা যদি বারো লাখ যদি রোহিঙ্গা যদি এই দেশে থাকে, তো আমরা তো রোহিঙ্গা না, আমরা তো এই দেশের নাগরিক।
ওইখানে যে হয়েছিল যে আপনার নিউ মার্কেটের সামনে যে হকারগুলো বসে ওইগুলাকে উচ্ছেদ করা হয়েছিল, বুঝছেন? উচ্ছেদ করার পরে নিউ মার্কেট থেকে আপনার ওইখানে যে গাছের টপগুলো আছে ওইখানে হকার উঠে ওইখানে গাছের টপ বসানো হয়েছিল। তো এগুলা ওই সাদাত ভাই আসার পরে ওটা একটা কথাবার্তার মাধ্যমে সমঝোতা হয়ে গেছে। এখন এখন হকার চারটার থেকে বসবে, কথা বুঝছেন? ওইটাই হয়েছিল।
ইতিমধ্যে আমরা হকার যারা ছিলেন তাদের সাথে কথা বলে জানতে পারি যে এখানে যে বিপণী বিতান যে মার্কেটগুলো আছে তারা কিন্তু তাদেরকে বসতে দিচ্ছিল না, তারা রাস্তার মধ্যে বিভিন্ন ফুলের টব বসিয়ে তাদের যেই হকারের দোকানগুলো আছে সেগুলো বসাতে বাধা দিচ্ছিল। মূলত এই কারণেই কিন্তু এত বড় একটা সমাবেশ হয়েছিল। পরে সিটি মেয়র এসে সেটা সমাধান করে এখন তারা আবার পুনরায় তাদের মতো করে সেই হকারগুলো বসিয়েছেন এবং এক্ষেত্রে তারা এখন সুন্দরভাবে সেই ব্যবসা বাণিজ্যটা আবার পুনরায় চালু করেছে। এই পর্যন্ত আজকে Nurafrin Poppy, C R S T V, Chattogram.